গাইস, আমি এখন আছি বোলপুর সোনাঝুরি হাটে। তো তোমরা হয়তো জানো কিছুদিন ধরে বাংলাদেশে একটা ঝামেলা হচ্ছিল। তো বাংলাদেশে যে ঝামেলাটা হচ্ছিল না, আমি এত কিছু জানি না। তো আমার কিছু বাংলাদেশের ফ্যান আছে, মানে আমার চ্যানেলে 48% লোক বাংলাদেশ থেকে দেখে, মানে আমার ভিডিওতে আমার রিকমেন্ড করতো। তো ইন্ডিয়া থেকে যারা দেখে, ইন্ডিয়া তোমার বাঙালির সংখ্যাটা কম, তাই না? ইন্ডিয়া থেকে দেখে 52 আর 48% পুরো বাংলাদেশ। তো বাংলাদেশের স্টুডেন্টদের জন্য আমি এটাই বলবো তোমাদেরকে, তোমরা বাংলাদেশের স্টুডেন্টদের জন্য দোয়া করো। ভিডিওটা আমি শ্যুট করছি আজকে, কিন্তু আমি যেই ব্যাপারটা যেটা আমি দেখেছি, গুলি করা, ওপেন পুলিশে গুলি করছে ভাই এদিক থেকে, সেইটা ঘটনাটা দেখেছি আমি কালকে সকালে। মানে একটা ভাই ছিল, নামটা আমি ভুলে যাচ্ছি, কি এরকম করে দাঁড়িয়ে আছে, তাকে ওপেন গুলি চালাচ্ছে ভাই। দেশের সংবিধান এটা কীরকম, তাই না? তো এখন তোমরা বলবে দাদা তুমি বাংলাদেশের হয়ে কেন কথা বলছি? বাংলাদেশের হয়ে না ভাই, ওখানকার স্টুডেন্টদের মানে ব্যাপারটা কী হয়েছে বলে, ওদের নাকি কী বলছে একটা কি কোটাল আছে যে 33% না 30% মতো যে এরকম মুক্তিযোদ্ধা না কি একটা ঘটনা ভাই, আমি এতটা জানি না, না হলে তোমাদেরকে বলতাম। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ব্যাপারটা হয়েছে এটুকুই, তার জন্য দেশের ইন্টারনেট পরিষেবা বন্ধ। তো আমার যারা বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখতো তারা ভিডিও তো দেখতে পাচ্ছে না, কারণ বাংলাদেশ থেকে ভাই প্রচুর কমেন্ট করতো, প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দিতাম। তো এটা ভিডিওটা তাদের জন্য বানানো যে ভাই তারা এখন কী অবস্থায় আছে তা জানি না। তোমরা সবাই বাংলাদেশে যেসব স্টুডেন্টগুলো আছে তাদের জন্য দোয়া করো, যাতে তারা যেন ন্যায় বিচারটা পায়, বলার ছিল। তো আজকের ভিডিওটা এটুকুই। আর এখন একটু সোনাঝুরি হাট, এই ভিডিওগুলো দেখতে পাবে। এখানে ঘুরে আবার বেশ কিছু জায়গা বোলপুরে, সেই জায়গাগুলো ঘুরবো।